আচ্ছা, তাহলে গণিত তৃতীয় শ্রেণী, তাই না? পৃষ্ঠা 18। প্রথমে কী ছিল? 30,605, 30,605, 5, তাই না? তাহলে এখানে আগে আমাদেরকে এভাবে নিতে হবে, একক, দশক, শতক, হাজার। তার মানে আমাদের এখানে কী হবে? হাজার পর্যন্ত যাচ্ছে, তাই না? আচ্ছা, কত বলেছে? 30,000 বলেছে। তাহলে এখানে আমরা 30,000কে নিয়ে নিই। 30,000 কিন্তু আমরা কিন্তু 30 নিয়েছি। আচ্ছা, এখন কী বলেছে? 605। তাহলে 605। তাহলে এখন আমরা দেখি, তাহলে 1, 2, 3, 4, 5টি সংখ্যা হয়েছে, তাই না? তাহলে একক, দশক, শতক, হাজার, একক, দশক, শতক, হাজার, তাহলে 30,605, ঠিক আছে? ঠিক এটা যেভাবে করতে হবে সেটা হলো 57,563। তাহলে 57,000 আমরা আগে এইভাবে নেব, একক, দশক, শতক, একক, দশক, শতক, হাজার। কত হাজার? 57,000। তাহলে এখানে আমরা 57,000 নিয়ে নিব, এখানে আমরা 57,000 নিয়ে নিব। 57,000 নিয়েছি, হাজারের এখানে 57 দিয়েছি। এখন এখানে কত? 563। তাহলে 563, ক্লিয়ার? 57,563, ঠিক আছে? এখন এটা নিজে করবে, এটা নিজে করবে, 87,007, এটা নিজে করবে, ঠিক আছে? এটা কাজ থাকলো। আচ্ছা, এখানে কি বলেছে? 8টি 10,000 ও 4টি 1,000 দ্বারা গঠিত সংখ্যা। তাহলে 8টি 10,000, তাহলে 8 গুণ 10 অর্থাৎ আমাদের 80,000 দিয়ে দিচ্ছি।
80।
আচ্ছা, তাহলে আমরা এখানে 8টি 10,000, তাহলে 8 নিয়েছি, এদিকে 10,000 নিয়েছি, একক, দশক, শতক, হাজার, 10,000। তাহলে 10,000 এবং 8 গুণ করলে আমাদের 80,000,
হুম।
বোঝা গেল? যদি 1,000 যদি হয় তাহলে 8টি কত হাজার? 1,000, 8টি 10,000-এর জন্যে, ঠিক আছে? আচ্ছা, তাহলে 8টি 10,000, তাহলে এইভাবে আমাদের নিতে হবে 10,000, 10,000। এভাবে আমাদের কতবার নিতে হবে? 8বার নিতে হবে। কয়বার নিতে হবে?
8 বার।
এভাবে 8বার নিতে হবে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8। তাহলে 10,000 যদি গুনি তাহলে 10, 20, 30, 40, 50, 60, 70, 80,000, 80,000 হয়েছে। আচ্ছা, এখন বলছে 1,000 দ্বারা গঠিত সংখ্যা, তাহলে 1,000 আমাদের এখানে 1,000 বসিয়ে দিই, তাহলে 80,000 আর 1,000, তাহলে কত হবে? 80-র পরে
81,000।
81,000। তাহলে আমাদের কত হলো? একক, দশক, শতক, হাজার, 81,000। ক্লিয়ার?
হুম।
এটা গেল একটা। এখানে বলছে 8টি 10,000, 8টি 10,000, তার মানে একই।
10,000।
8টি 10,000 মানে কত?
80,000।
80,000। 80,000 হয়েছে। 9টি 1,000 যোগ 9টি 1,000 মানে 9,000, বুঝা গেল? ও 9টি এক দ্বারা গঠিত সংখ্যা, 9টি এক দ্বারা, তার মানে 9। ক্লিয়ার? এবার এটা আমরা যোগ করব। 9 0 0 কত? 0 না 9?
9।
9 0 0 0 0 0 0 9 0 9 এবং 8 আছে, 8 বসে দিলাম। তার মানে একক দশক শতক হাজার, 89,000, 89,009।
9।
ক্লিয়ার? একক দশক শতক হাজার, 89,009।
9।
আচ্ছা, এখন 6 নম্বরে বলেছে 9টি 10,000, তার মানে
90,000।
90,000, 90,000। তারপর 9টি 1000, 9টি 1000, তো 9,000। 9টি 100, 900 নাকি? আচ্ছা, এরপর বলছে 9টি 10, 9টি 10 মানে 9 দশে 90 যোগ 9টি 1 অর্থাৎ 9।
নব্বই। ওরে বাবা।
আবার দেখি 9টি 10,000 90,000। ক্লিয়ার? 9টি 1000 9,000, 9টি 100 900, 9টি 10 9 10 90, 9টি 1 অর্থাৎ 9। আচ্ছা, যোগ করে নিই। 9 0 0 0 0 0 9 0 0 0 9 9 0 0 9 9 0 9, এখানকার 9 9, অর্থাৎ একক দশক শতক হাজার, 99,990। ক্লিয়ার?
হুম।
ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা 18 পৃষ্ঠা থেকে নতুন বই গণিতের যেগুলো ছিল 3 নম্বরে, সেগুলো আমরা এখানে প্রশ্নটি ছিল, এখানে আমরা কি পেরেছি। এখন পরে আমরা আরও অনুশীলনমূলক যে কাজগুলো থাকবে সেগুলো পেয়ে যাবো। ঠিক আছে, thank you.